الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يعض الظالم على يديه يقول يا ليتني يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني، وكان الشيطان للإنسان خذولا. وقال النبي صلى الله عليه وسلم: والذي بيده نفس محمد لو بدأ لكم موسى فاتبعتموه وتركتموني لضللتم عن سواء السبيل. لو كان موسى حيا وأدرك نبوتي لاتبعني، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله والحمد لله رب العالمين.
Moishaid Paschimpara Nurani Hafizia মাদ্রাসা এবং এলাকাবাসী যুব সমাজের উদ্যোগ আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব এ বি এম বাচ্চু মিয়া, সভাপতি অত্র মাদ্রাসা মসজিদ কমপ্লেক্স। অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান করেছেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি আবু তাহের আল মাদানী সাহেব, শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম সানারপাড় ঢাকা। উপস্থিত আছেন দিগার হজরাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয় কোরআন প্রিয় মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, এলাকা আশেপাশে অনেক বাড়িঘর, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যিনি দয়া মায়া করে আপনাকে আমাকে বিভিন্ন মহল থেকে বাছাই করে কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে অন্তর থেকে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুখতাসর কিছু আলোচনা করার মানুষে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তিনটে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আকায়ে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদুর রসুলুল্লাহ, মুহাম্মদুর রসুলুল্লাহ বলার পরে আপনাদের কি বলতে হবে বুঝ করে প্রত্যেকে বলেন। যার যার বুঝে আসছে, ধনী হোক গরিব হোক আলেম হোক না হোক, প্রত্যেকে নিজের আমল নিজে করার উদ্দেশ্যে মুহাম্মদুর রসুলুল্লাহ বলার পরে মুখটা ভরে অন্তর থেকে মহাব্বত নিয়ে মুহাম্মদুর রসুলুল্লাহ বললাম, কি বলা লাগবো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে বরকতের জন্য হাদিস পাঠ করেছি। বলার মতো যোগ্যতা ইস্তেদাদ আমার নেই। আপনাদের পিপাসা তলব আছে, পিপাসা নিবারণ হয়, রুহের খোরাক হয়, আমলের জজবা তৈয়ার হয়, এমন কিছু কথা আল্লাহ তাআলা দয়া মায়া করে অন্তরের মধ্যে ঢেলে দেন, বলার জন্য তৌফিক দেন, আমলের জন্য তৌফিক দেন। প্রত্যেকে দিল খুলে বলেন আমিন। কপাল কিসমত যদি ভালো হয়, ছোট্ট একটি কথা হেদায়েতের উসিলা হয়। আর কিসমত খারাপ, হাজারো বয়ান, নবীর মতো বক্তা, কোরআনের মতো কিতাব, মক্কার মতন জমি, হেদায়েত পায় না, এমন লোক আছে না নাই? স্বামী অনেক বড় আলেম, বড় পীর, অনেক বড় বক্তা, কিন্তু বিবি ওনাকে মূল্যায়ন করে, কথা কন মূল্যায়ন করে।
বাতির নিচে অন্ধকার, একটা কথা থাকে। মক্কার কত মানুষ নবীর সঙ্গে বাল্যকালের বন্ধু ছিল, কিন্তু ঈমান নসিব হয় না। এখন এই স্বামী যে এত বড় আল্লাহওয়ালা, বউ টের পায় না। বয়ান ইত্যাদি করে যখন বাড়িতে ফিরে আড়াইটা তিনটায়, কুলসুমের মা কি দরজা খোলো, কটা বাজে? কয় তিনটা। এখন আর আইয়া কি করবেন, তাহাজ্জুদের টাইম হয়ে গেছে, আপনার দরকার কি, ঘরের দরকার কি, যানগা মসজিদে। কিছু লোক আছে না হুজুর গো দেখলে হুজুর আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, তুই ও জানগা মসজিদে তো জানগা, বুঝেই তো চায় আজান হয়েছে, হুজুররা ঘুরবো কা, আজান মসজিদ নামাজ রোজ এটি হুজুর গো কামে না। আপনি করেন না, আমি তো অন্য কাজে ব্যস্ত আছি। এই ক্ষেত্রে লোক কথা কন আছে না নাই? হুজুর আজান হয়েছে, হুজুর আজান হয়েছে, হুজুর টুপিটা ফিরে গেছে গা, হুজুর আপনার ফাঁকড়িটা কই? তে আরেকজন হেদায়েত করে, মসজিদের পাশে চায়ের দোকান আছে নিম্ন এলাকায়, বারো জন মানুষ বসে বসে চা খায়। এর মধ্যে এক হুজুরে পাইছে বুথে, এই বেড়া এসে পাল্লা দিয়া চা খাইতে, এই দুই এক ডোক খাইছে, এর মধ্যে মসজিদে দিছে আজান। আজানটা দিতে না দিতে বারো জনে ফেসে ধরছে, এই হুজুর এই হুজুর আপনি মরতেন না? কই মরমু তো, মসজিদে না আজান দিয়ে লেছে, আপনি দি নামাজ তুইয়া চা খান, আপনি কিরম হুজুর? একটা বাড়ি দিলে আড্ডি গুড্ডি টান করলে তো না, জানটা বাঁচত না, ফিডার যে ফাওয়ার। আজানের পরে চা খাওয়া ঠিক না, মসজিদও যান। এ বারো জনে হেদায়েত করতেছে কারে? কথা কন কারে? এরকম আরেকজন হেদায়েত করুন না লোক বর্তমানে দুনিয়াতে আছে না নাই? চোদ্দ বছর পর আইছে মাহফিল শুনতো, কার ফাল্লাত ফইরা। ও মা আইসাতে হুজুরে ধরছে নামাজের বয়ান, কি কঠিন নামাজ, এত হুন্না শক্তি বড় হয়ে গেছে। ব্যয়ের কাছে বিষাতে ব্যয় নামাজ বলে ফরজ কহ, একেরে বলে ফরজ জরুরি কহ, তো আঙ্গ মেয়ে লোক দুই ফরে না। ব্যয় কো আপনাকে মেয়ে লোক ফরক না ফরক আপনি ফরেননি? কো আমি বেটা মানুষ পড়লো আছি না পড়লো আছি, কিন্তু নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোকে পড়ে না। এরকম মেয়ে লোক বাড়ির জায়গা তখন ঠিক না, ঠিক না। এই পুরাটা ওয়াজ কোরআন হাদিস ঠেললা নিয়ে মেয়ে লোকের কান্দে ফালাইয়া হ্যাঁ বেলার গীত গায়। এই খাচ্যতের লোক আছে না নাই? কার উসকে দিব? আধা ওয়াজ তুই গেছে গা মনে জিদ্দে। নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোক পড়ে না, বাড়ির জায়গা তখন যেত না। তাহাজ্জুদ ফরজ, এই তাহাজ্জুদ হুজুররা পড়ে না। এই টুপি ফরজ, এটা হুজুর গো নাই। এই ফাঁকড়ি দরকার, এটা হুজুর গো নাই। কেবল ঘুরে ঘুরে ডাইনে বামে, নিজের কোনো ফিকির নাই। ওই এই কার্যত লোক আসেনি। গিয়েই ডাক দিছে, কুলসুমের মা এশার নামাজ পড়ছো নি? কুলসুমের মা কয় এশার নামাজ কই কি রে, নামাজটার নাম জানেন এরকম বলদ নাই আমগো দেশ। এমনি কত বড় বড় শিল্পপতি, কত শিক্ষিত, লোহারে আকাশে উড়ায়, কিন্তু দিন শরীয়তের ব্যাপারে একেরে বলদ, একেরে বলদ। কালেমায় তুই বা জিগাইলে কুমিল্লায় তুই বা কয়, এরম বলদ আসেনি বাংলাদেশ।
এক বলদ কয়েকটা গার্মেন্টসের মালিক, কোরবানির দিন বড় গরু কোরবানি করব নিয়ত করে গরু কিনছে। আমার কে হুজুর আপনি কোরবানি করেন, বড় লোক তো কথা শুনুন লাগে। আমি কই যে আমি যামু, কষাই টসাই রেডি রাখবেন, আমি ছুরিটা লাগাম, হেরা ফসে তলে সে কষবে লাগাই দিলিব। গিয়া দেখি যে কষাই রেডি, আমি কই ধরেন ধরেন, আমি আল্লাহ আকবর কইতেছি। উর্ফির থেকে সারে কই হুজুর গরু জবাই করে লাগ। আমি কই হ। ও মা আপনি দেখি গরুর মালিক আমি, আমার লোকে কথা না বার্তা না, কার গরু কে জবাই করি দেখি। আমি কই কথা না হইল মসজিদে। কয় না এরপরও ব্যাপার স্যাপার আছে, একটু দেরি করেন আমি আই। এই বেড়া আইসে বিশ্বাস করেন এই বড় এক বালাম খাতা লইয়া, খাতার মধ্যে কি কয় যা এখন আমি কোরবানি দিব এখন নাম, তো এখন নাম আপনি মনে মনে করলি তুইব। কয় না না হুজুর, এটা একটা সেন্সিটিভ ব্যাপার, অনেক টাকার গরু, একটু ভেস লাগলে গুলিয়ে গেলে সমস্যা, আপনি একটু ধৈর্য ধরেন শোনেন। আমি কই সাত নাম আপনি কেল মনে মনে না, হ্যাঁ বিশ্বাস হইয়া না, নাম বলতেছে একটা নাম বলে বলে হ্যাঁ মার নাম, বাপের নাম, গ্রাম, থানা, পোস্ট অফিস, জেলা, উপজেলা, এটি সব লেখা, এরপর আরেক নাম, ওই আবার মার নাম, বাপের নাম, গ্রাম, থানা, এরম ভাবে সাতটা নাম পড়লে আপনি ধৈর্য ধরতে পারবেন নি? আপনার নাহলে খারাপ, আমার নাহলে সেট বেশি, আপনি পারবেন নি ধৈর্য ধরতে? হাত পা বান্ধা গরু সাইটে যাচ্ছে, কেমন বদমাইশ, সাত নামের মধ্যে অন্তত চল্লিশটা নাম ঢুকাইছে, মার নাম, বাহের নাম, গ্রাম, দুনিয়া। আমি বললাম যে আপনি কোরবানি দিবেন সাত নামে ফটাফট দিয়ে নেবেন, মার নাম বাহের নাম লেখছেন যাক বালা কথা, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা ইডি লেখছেন কিতে? হুজুর কইেন না, এটা একটা শরীয়তের ব্যাপার, কোরবানির জিনিস একটু ব্যথা লইলে কোরবানি বাদ জায়গা। আমি নাম, মার নাম, বাহের নাম, গ্রাম, থানা, পোস্ট অফিস লিখছি এই জন্য আমার নামে এরকম কত মাসে কোরবানি দিব, আমার নাম শাহাদত, হেবারের নামও শাহাদত, আমার গরুর দাম তিন লাখ, হাতারটার দাম তিরিশ হাজার, এখন কাঠটা কাঠটার ভিতরে ঢুকে যায়, এই ফ্যাজ যেন না লাগে, মার নাম, বাপের নাম, গ্রাম, থানা সব ফ্যাজ ভাঙ্গা তুষি যেন সব ঢুকতে আর ভেজাল না লাগে। তে যেরুম তে আল্লাহ মনে করছে এরকম কথা জোরে কন ঠিক কিনা? এমনি কি পণ্ডিত, চার পাঁচটা গার্মেন্টস চালায় কোনো বেতাল হয় না, দিন শরীয়তের ব্যাপারে জ্যাক করে হওয়া কিচ্ছু নাই, এই খাইচ্ছতের আসেনি। গিয়ে জিজ্ঞেসে কুলসুমের মা এশার নামাজ পড়ছেন, কুলসুমের মাকে এশার নামাজ কই কি রে? তাহলে এশার নামাজের নাম জানে না, আমাকে জানা মতন বলত কি নাই দুনিয়াতে? বুড়া বেড়া ওয়াজ শুনছে হুজুরে আজকে সালামের বয়ান করছে। আগে তো মানুষ আমলের নিয়ত ওয়াজ শুনত, এখনও শুনি না কিছু লোক, আল্লাহর মেহরবানি আছে, কথা কোন আছে না? গ্রাম অঞ্চল একের বেশি ভালো, বেশি ভালো। আবার কিছু লোক আপনার মাহফিলও আসে হুজুরকে ভুল ধরনের লেগা, কোনো কারণে একটু টোকটাক পায় কিনা এটার সমালোচনা করার নিয়তে, এরম নিয়তে যারা আইব এরা খাইল্লা ডুলা লইয়া বাড়ির যাব, কিচ্ছু পাইতো না। কথা কোন ঠিক নেই?
আল্লাহ সালামের ফজিলত বয়ান করছে হুজুরে, আপনারা প্রত্যেকে মোমেন হন, মোমেন হইলে মোহাব্বত করেন, মোহাব্বত হইব সালাম দিলে। ছোটরা বড়রা দিবেন, বড়রা ছোট করে দিব, বউ স্বামীরে দিব, স্বামী স্ত্রীরে দিব। এরকম যে একেবারে সিরিয়ালভাবে বলছে, হের ভিতরে ঢুকে গেছে। আল্লাহ স্বামীও বলে বউরে সালাম কি দেয়, ইটান তো আমরা জীবনেও শুনি না। এরকম লোক আছে না দুনিয়াতে? আগে তো জামাই বউর মধ্যে অনেক অনেক মিল মহব্বত ছিল, আবার লাজ শরমও ছিল। মেয়ে লোককে যদি জিগান যে আপনার স্বামীর নাম কি, কইতো না সহজে, কইব আপনার চাচা বাইত নাই, আমগো বাসুরে আজ অমুক জায়গায় গেছে গা, গুড়ায় গাড়ায়, কার নাম কয় না? এ বইয়ের ইসে কার নাম কয় না? কইল সুপে সাপে ঠারে তুরে। কিন্তু এখন এই ইজ্জত সম্মান নষ্ট হইতে হইতে এরমা বেহায়া বিদেশ থেকে টেয়ার বস্তা লইয়াইছে, এ হাতে গিয়া ডিস্কো মাইয়া বিয়া করার বা করছে। এ আজকে হলো বিয়ার মজলিস, একেবারে দেশ বিদেশের বহুত লোক গেছে, গ্রামের মুরব্বীরাও গেছে। এ এখনো বসে ফোলায় দুলা, আর এখনো বসে কি মাইয়া, কথা কন না কা? এ দুলার তার বউ যেখানে বইছে, দেশের মানুষও তো গেছে, মুরব্বীরা গেছে, বড় বিয়া, এটা বড় লোকের বিয়া। ও মা গিয়া দেখে এতে কুদুর ফারে ফারে কয় বিউটি বিউটি এমুলাই এমুলাই, আর হেতি কয় কি হে জুয়েল জুয়েল এদিকে যা এদিকে যা। বুড়া মাসে একেবারে মোহের মধ্যে হাত দিয়ে রয়েছে, এটি কোন শুয়োর ধরে আনছে। হাজার হাজার মাসের সামনে কি বিটি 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 বিটি, আর এটা কেল জুয়েল জুয়েল কয়। আগের মাসে এরকম করতো নি। আমরা হুজুর নামও বলিনি যে অনেক মুরব্বী আছে, কেগলার হুজুর, বাতাগাছের হুজুর, মৈশালের হুজুর, এরকম গ্রামের নাম কইতাম, হুজুর নাম লইয়া ডাকতাম না। রাজার গায়ের হুজুর, হাজিগঞ্জের হুজুর, চাঁদপুরের হুজুর, কথা কন ঠিক নি? আমার ওয়াজ লাগতো না। এই যে রোগটি ভিতরে বাসা বেঁধে রয়েছে, এটির ব্যাপারে একটু বলি, কপাল ভালো হইলে ঘুরতেও পারে, কথা কন ঠিক নি? বাপ মালিকে বিচার দেয়, আপনার হুতে যেরকম বেদ্যপ, আপনার বউটা বেদ্যপ, বায়কো বাজানো কিচ্ছু করার ক্ষমতা নাই, পুতের কামাইয়ের উপরে চলি, অনেক যদি হক কথা বলি টেহা দান বন্ধ করবো, বাড়িতে বার করে দিব, কিচ্ছু করার নাই। এরকম অফারক হইয়া হইয়া কত মুরব্বীরা দেখে, বলার শক্তি থাকে না, কথা কোন ঠিক নেই? এই যে তে ডাহে বিউটি, হেতি ডাহে জুয়েল, এরকম বদর বদর করতে আছে, মুরব্বীরা কাল মোহের মধ্যে হাত দিয়ে দিয়ে জায়গা। ঢাকা শহরের মধ্যে থায়, ডাইনে বামে লোক নাই, জামাই বউ জায়গায় তারা চাকরি করতো, আবার আইয়ে আইলে যে বাচ্চা হইতে হইতে একটা ছেলে হইছে, ছেলে হওয়ার পরে এই ফোলায় বাহেরে বাপ ডাহে না, মারে মা ডাহে না, তার বাহেরে কয় জুয়েল, মাডারে কয় বিউটি। এখন তো মাথাটা নষ্ট, উপায় কি, এত পয়সা খরচ করি তো আব্বা কয় না, তো আব্বা কয় না, তো আম্মাও কয় না, কারে ধরবো? ধরছে গিয়ে উহিল ভাইরে, আব্বা উহিল ভাইয়ের একটা আব্বা কই আক করে ওরা নিজের বাপটা এই বুড়ে দিকে, এই বুড়ি দিকে না, এই ক্ষেত্রে তোর আসেনি।
আপনার নাতি বেদ্যপ কি সে করতে আমার আব্বা কয় না, তার মারে মা কয় না, কো নাতি বেদ্যপ না, বড় বেদ্যপ হইছেন আপনারা, আপনারা নাতিটারে খারাপ বানাইছেন। কথা কোন ঠিক নেই? কেমন আব্বা কইব? সারাদিন ঘরের মধ্যে আপনি কোন বিউটি, এটি কয় জুয়েল, এতে কয় বিউটি, এটি কয় জুয়েল, এ ফুরা তো সারাদিন দেখছে এটা বিউটি এটা জুয়েল, এ তো ডাইন বামের কথা শোনে না। এখন আপনার এই ফোলাটারে বেদ্যপ বানাইছেন, কথা কোন ঠিক নেই? ও যা করার করছি অনেক ফোলা আব্বা কইব কেমনে? ওই বুদ্ধি আছে আমার কাছে, বুদ্ধি নাই যে এরম না, একটু কষ্ট হইব আর কি। কয় কি, ঘরের মধ্যে ঢুকিয়া দরজা জানালা সব বন্ধ করে মাইসে মূলে জুতাতে ফিটবো, দরজা জানালা বন্ধ কইরা এখানে একটা চেয়ার, এখানে একটা চেয়ার, মাঝখানে একটা টুল থাকবো, এই টুলটার মধ্যে ফোলাটারে বয়াইবেন, তেজন দুজনরে দেখে এই ফোলাটা বইয়া থাকবো। এর মধ্যে আমনে আমনের বউরে কইবেন আম্মা আম্মা, আর হেতি আমনেরে কইব আব্বা আব্বা। তো হেতে যখন দেখবো এটার নাম হইছে আম্মা, এটার নাম হইছে আব্বা, এটার নাম আম্মা, এটার নাম আব্বা, তার তো ট্রেনিং নাই। এরকম ট্রেনিং দিতে দিতে আল্লাহর রহমতে ফুলা হেদায়েত হয়ে যাব। জোরে কন সুবহানাল্লাহ। নষ্ট যখন আপনারা করছেন, এটারে বা করতে হইলে আপনি বই লাগবো, মুন্সি বাইটটা খাওয়াইলে কাজ হবে না, আপনাদেরও ভূমিকা রাখতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? বুড়ারে কি শিখাইছে? ওই যে সালাম আলকি, সালাম আলকি, যে স্বামীও কারে কারে সালাম দিব? কথা কন, দেননি আপনারা? মনে হয় না। সালাম আলকি দিল না, কত মাসে আসবো মাগো, বুড়াকালে এত মহাব্বত একের কুতকুতি বাড়ছে, তো বিপদ সাইরে গেছে দিয়ে আসে। কথা কন ঠিক নি? কয়নিও কয় এই কোগা। আমরা কই যে নজির আমার সাহেব হুজুর আমগো মহাব্বতের, আমরা হুজুরের ভালোবাসি, হুজুর আমগরে মহাব্বত করে অনেক কথা কয়, মুরব্বী হয়ে গেছেন, এরপরও নবীর সুন্নত জিন্দা করার জন্য সালাম আলকি দিবেন, নিয়ত করে রাখেন, পারবেন না ইনশাআল্লাহ? উনি তো ভালা নিয়তে গেছে ভাই, বাড়িতে গিয়া কয় কুলসুমরা মা, কুলসুমরা কয় কি? আমি বুঝা লাইছে, আওয়াজ হইতো মানুষ বুঝা লায়, সব মানুষের আওয়াজ যদি আল্লাহ একরকম বানাইতো, চোরাই গিয়া যদি বউরে ডাকতে তো ওড় বেরিয়ে স্বামী মনে করে দুয়ার খুললা অজু করাইয়া বিছনা থোয়াইয়া থইত। ও মা ফজরের পরে যখন সূর্য উঠে দেখে আস্তা চোর এনে হইয়া রইছে। কিরম মায়া আমার আল্লাহ পাকে দেখছেন, আওয়াজটার মধ্যে পর্যন্ত বেশ কম, আওয়াজটা শুনলে বইলা এটা উমুকে উমুকে, এটা একমাত্র মেহরবানি। জোরে বলেন কার? কুলসুমের মা দুয়ার খুলো, কুলসুমের মা কেডা না কেডায় অর্ধেক দরজাটা খুলছে, খুললে এমনি চাইছে। যখন স্বামী স্ত্রী মুখামুখি হয়ে গেছে, কুলসুমের মায়ও দেখছে কুলসুমের মারে, কুলসুমের মায়ও দেখছে কারে।
অল্প কুদুর দরটা খুলছে, এই চোখটা বরাবর লইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডিনি সালাম কি হুন্না দুয়ারটা টাইট করে লাগাইয়া বাতি জ্বালায় নাতিন করে ডায়ে, তোর দাদায় বা তোর দাদায় বালা মানুষ মাহফিল গেল, ও মা অনকে এরম করে কি জিনি ধরছে না টাহুরি ধরছে না ফেতনি ধরছে, মানুষটা তুই নষ্ট হয়ে গেল গা, নষ্ট হয়ে গেল গা। আসলে ফেতনিয়ে ধরছে না সুন্নতে ধরছে? ধরছে কি বুঝে না, মনে করে ধরছে ফেতনি। এরম ওই কাফের মুশরিকদের অবস্থাও ছিল এই।